আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি প্রশ্ন পর্ব। আমার প্রথম প্রশ্ন, মৃত্যুর পর কি ভাই বোনের দেখা হবে কি না? যদি ভাই বোন জান্নাতি হয় তাহলে অবশ্যই কিয়ামতের দিন ভাই বোনের দেখা হবে। দুই নম্বর প্রশ্ন, রাতে ভয় পাই তাই ফজরের নামাজ ঘরে পড়া যাবে কি না? যদি ফজরের নামাজ পড়তে যাওয়ার পথে যদি কেউ ভয় পায়, বিভিন্ন পশু পাখি বা অন্য জীবজন্তু তাকে আঘাত করতে পারে, এই ভয় যদি পায় তাহলে কি সে ঘরে ফজরের নামাজ পড়তে পারবে কি না? হ্যাঁ, তাহলে সে ঘরে ফজরের নামাজ পড়তে পারবে। তবে অবশ্যই এই সমস্যার সমাধান তাকে বের করতে হবে, কারণ একজন পুরুষ মানুষ অবশ্যই জামাতের সাথে, মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করা উত্তম, ঘরে নামাজ পড়া ঠিক না। তিন নম্বর প্রশ্ন, মৃত্যু মানুষের কথা মনে পড়লে কিভাবে সালাম ও দোয়া করব? মৃত্যু মানুষের কথা যদি মনে পড়ে তার জন্য অবশ্যই দোয়া করতে পারবেন, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, আল্লাহ যে কোনো জায়গা থেকে তার জন্য দোয়া করতে পারবেন, সমস্যা নেই। তবে সালাম দিতে হলে তার কবরের সামনে এসে সালাম দিতে হবে, দূর থেকে সালাম দেওয়া ইসলামী শরীয়তে জায়েজ নাই। চার নম্বর প্রশ্ন, স্ত্রী নামাজ না পড়লে করণীয় কি? স্ত্রী যদি নামাজ না পড়ে তাহলে তাকে প্রথমে বোঝাতে হবে, তাকে সুন্দর করে বোঝাতে হবে, আর তাকে যাতে বুঝে সে ব্যবস্থায় করে নিতে হবে এবং তার উপরে কোনো চাপ দেওয়া যাবে না। তারপরেও যদি না বোঝে তাহলে তার গার্জিয়ানকে, তার বাবা মা বা তার বড় গার্জিয়ান থাকলে গার্জিয়ানের কাছে বিচার দিতে হবে। তাতেও যদি সেই স্ত্রী নামাজ না পড়ে তাহলে তাকে বিচ্ছেদের ভয় দেখাতে হবে। তাতেও যদি নামাজ না পড়ে তাহলে অবশ্যই কোনো না কোনো ব্যবস্থা নিতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন, কিভাবে বুঝবেন আল্লাহ আমার অন্তরে মোহর মেরে দিয়েছে? অনেকে মনে করে যে আমার মন পাথরের মতো শক্ত হয়ে গেছে, আমি নামাজ পড়তে আমার ভালো লাগে না বা রোজা রাখতে ভালো লাগে না, মনে হয় আল্লাহ পাক আমার অন্তরকে শক্ত করে দিয়েছে। তাহলে ওই ব্যক্তিকে অবশ্যই বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, জিকির আজকার করতে হবে, কারণ আল্লাহর পথে তাকে অবশ্যই ফিরে আসতে হবে। ছয় নম্বর প্রশ্ন, অজু ছাড়া দোয়া ও জিকির করা যাবে কি না? অবশ্যই করা যাবে, অজু ছাড়াই দোয়া জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই। সাত নম্বর প্রশ্ন, সুদের টাকা এনে বাড়ি করলে ওই বাড়ি ভাড়া কি হালাল হবে? সুদের টাকা এনে বাড়ি করলে ওই বাড়ি ভাড়ার টাকা কি হালাল হবে কি না? সুদের ব্যবসাটা তো সম্পূর্ণ হারাম, সুদ দেওয়া নেওয়া সম্পূর্ণ হারাম। তো হারাম টাকা দিয়ে আপনি একটা বাড়ি করলেন, তো এটাও হারাম। হারাম টাকা উপার্জন করে জীবিকা অর্জন করে বা সংসার চালালেন, সেটাও হারাম। সুতরাং হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, কারণ হারাম কাজ থেকে আয় যত হোক তাতে বরকত হয় না, কোনো ইবাদতও কবুল হয় না।
আট নম্বর প্রশ্ন, স্বামীকে নাম ধরে ডাকা যাবে কি না? স্বামীকে নাম ধরে ডাকা যাবে না, কারণ স্বামী একটা সম্মানীয় ব্যক্তি এবং বড় হয়, তাই স্ত্রীকে অবশ্যই স্বামীর নাম ধরে ডাকা যাবে না, অন্যভাবে ডাকতে হবে। নয় নম্বর প্রশ্ন, বাজার থেকে মুরগির চামড়া খাওয়া যাবে কি না? যেসব খাবার হালাল অবশ্যই সেসব খাবার দেখে শুনে বুঝে তারপর ক্রয় করে খেতে হবে। হারাম খাবার খেলে অবশ্যই সেটা হারাম হবে। উপকার করার পর খোঁটা দেওয়া জায়েজ আছে কি না? কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে উপকার করে, তারপরে যদি ওই ব্যক্তিকে কোনোভাবে তার উপকারে করছে বিধায় সে খোঁটা দেয়, তাহলে এটা অবশ্যই পাপের কাজ হবে। বারো নম্বর প্রশ্ন, মেয়েদের মাথার চুল বিক্রয় করা যাবে কিনা? অবশ্যই বিক্রি করা যাবে না। মেয়েদের মাথার চুল বিক্রি করা সম্পূর্ণভাবে হারাম। সুতরাং প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, এই ছিল আমার প্রশ্ন পর্ব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।